সমাজটা পুরো রসাতলে গেছে, কে যে কাকে বিয়ে করছে তা বোঝাই দায়। আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব কথা। এখন মেয়ে মেয়েকে বিয়ে করছে, ছেলে ছেলেকে বিয়ে করছে।
Oh my God, I forget it.
আরে রানুদি, ভুলে গেলে চলবে? এটাই এখন সমাজে ঘটছে। এখন কথা হলো, এরা যে একে অপরকে বিয়ে করলো, এদের কি বাচ্চা কাচ্চা আদৌ হবে?
জানি না।
আরে জানতে হবে তো, তারা যে সংসার ধর্ম করছে, তারা বংশ বিস্তার যদি নাই করতে পারে, তাহলে সংসার ধর্মের মানেটা কি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আমি বুঝতে পারি না, একে অপরকে তো ভালো লাগতেই পারে, তাহলে তো এরা ফ্রেন্ড হিসেবেও থাকতে পারে, তাহলে কেন এরা স্বামী স্ত্রী হতে গেল?
জানি না।
এখন কথা হলো, এরা তো মন্টি রায়ের মতো একজন জেন্ডার চেঞ্জও করতে পারতো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
Oh my God, I forget it.
Gender change না করে কেন এরা ছেলে ছেলে বিয়ে করলো?
জানি না।
না এদেরকে দেখতে ছেলের মতো হলেও একজনের মধ্যে কি প্রজেস্ট্রন হরমোন বিরাজ করছে?
জানি না।
যদি নাই বা করবে, তাহলে কেন একটা ছেলে আর একটা ছেলেকে বিয়ে করছে?
জানি না।
এইভাবে যদি ছেলে ছেলেকে বিয়ে করে, তাহলে মেয়েগুলোর অবস্থা কি হবে?
তুমি তো থাকবে, তুমি দেখে নেবে কি হয়।
কে করবে মেয়েগুলোকে বিয়ে?
জানি না।
সে যাই হোক, এইটুকু বলতে পারি, এইভাবে যদি দিনের পর দিন চলতে থাকে, তাহলে সমাজে অঘটন ঘটেই চলবে আর সমাজ শেষ হয়ে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কে ভাই নিজের ইচ্ছাতে জেন্ডার চেঞ্জ করছে, কে আবার মেয়ে মেয়ে বিয়ে করছে, কে আবার ছেলে ছেলে বিয়ে করছে। কি যে হচ্ছে সমাজে বোঝাই দায়। যাই হোক, ভারতবর্ষে এমনি হাজারে 70টা করে মেয়ে কম আছে, তার জন্য ছেলে ছেলে বিয়ে করলে একদিক থেকে লাভই হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো বন্ধুরা চলো ভবিষ্যতে দেখা যাক টপ এবং বটমের মধ্যে সংসার কেমন চলে এবং কে বাচ্চা ধারণ করে পেটে।
हरामी हो बेटा।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিও, আর ভালো লাগলে একটা ডিসলাইক দিও। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the back.